বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে নির্বাচন কমিশন ইসি সংসদীয় আসন পুনর্বিন্যাসের সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী গাজীপুরে একটি আসন বাড়ানো হচ্ছে। কারণ হিসেবে বলা হয়েছে, এই জেলায় বর্তমানে সর্বাধিক ভোটার রয়েছে, তাই প্রতিনিধিত্ব আরও শক্তিশালী করতে এই পরিবর্তন আনা হচ্ছে। অপরদিকে বাগেরহাটে একটি আসন কমানো হচ্ছে। বলা হয়েছে, বাগেরহাটে তুলনামূলকভাবে ভোটার সংখ্যা কম, ফলে এখান থেকে একটি আসন বাতিলের প্রস্তাব অনুমোদন পেয়েছে। নির্বাচন কমিশনের কারিগরি কমিটির সুপারিশ অনুযায়ী মোট বিয়াল্লিশটি আসনের খসড়া পরিবর্তন প্রস্তাব ছিল, তবে কমিশন উনচল্লিশটি আসনে পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। আগামী একত্রিশ জুলাইয়ের মধ্যে গেজেট প্রকাশ করা হবে। এরপর দশ আগস্ট পর্যন্ত দাবি ও আপত্তি গ্রহণ করবে ইসি। সেই অনুযায়ী চূড়ান্ত সীমানা নির্ধারণ করা হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, এক, দুই বা তিন আসনের জেলাগুলোর সীমানা অপরিবর্তিত থাকবে। পরিবর্তন আসছে মূলত বড় জেলা ও মহানগরগুলোতে, যেখানে ভোটার ঘনত্ব বেশি।